কথা বলার অধিকার নাই। আমি বলছি আমি বিচার মানি না, কিন্তু ওনারা বলতেছে মহত্বের লক্ষণ মাফ করে দেওয়া। আমার হাজব্যান্ডরে এরা বুঝাইছে, আমার হাজব্যান্ড কইছে, "আচ্ছা, আপনারা যেভাবে ভালো বুঝেন।" আমি বলছি যে আমার মান ইজ্জত রাম এ বছর নষ্ট করছে, হ্যাঁ, আমার এই গ্রামের মধ্যে সবাই সামনে বসে জুতার মালা গলায় না আমার পায়ে ধরে মাপ চাইতে হবে, কিন্তু ওনারা কথাটা শুনছে না। কথা
রামদি মোহাম্মদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকাকে সহকর্মী অন্য এক শিক্ষিকা ও তার স্বামীর মারধর, বিচার প্রত্যাশী ভুক্তভোগী নারী।
আলফাজ, আমি রুমে ছিলাম, তখন আমি তার কেউ কিছু দেখি নাই।
আচ্ছা, আপনি
আমি রুমে থাইকা শুনলাম যে এখানে মানুষ জড়ো হয়েছে, তো আমি আর নিজে আসলাম। আসার পরে দেখলাম যে উনি নাকি এনামুল স্যার নাকি সহকারী শিক্ষকের মারছে, এটি আমি শুনতে পারলাম আর কি।
মহিলা শিক্ষকরা
হ্যাঁ, মহিলা শিক্ষকের মারছে, এটা শুনতে পারলাম।
তো উনি তো
আর উনি আইসে আবার সবাই দেখাইছে যে উনি যে মারছে, বুকের অংশটা দেখাইছে যে ওনার ছিঁড়া, ওনার চেইন নাকি রকেটর নাকি ছিঁড়ে গেছে, এটাই আমরা দেখতে পাচ্ছি।
কে দেখাইছে এটা?
হ্যাঁ?
মিতালি ম্যাডাম।
মিতালি ম্যাডাম দেখাইছে, স্যারে মারছে, এনামুল স্যার তার ওয়াইফ দুজনে মিলে মারছে, এটি আমরা শুনতে পারছি।
আওদানি শুনে গিয়া দেখি যারা মানে ভিতর বলে ঝগড়াঝাটি করছে, করে পরে বাইরে এসে পরে আমরা শুনছি।
দেখছেন?
মিতালি ম্যাডাম বলে মারছে শুনছি।
কে কে মারছে?
এই এনামুল স্যারে মারছে।
কে কে মারছে?
তিনজনেই ঝগড়া করতেছে।
আচ্ছা, স্যারের বউয়ের নাম কি জানো?
স্যারের বউয়ের নাম সোমা ম্যাডাম।
সোমা ম্যাডাম।
হ্যাঁ।
এক মহিলার আর পুরুষে অ্যাটাক করছে, অন্য মহিলা পুরুষে, দেখা হচ্ছে না।
আমার জানা মতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের লেখাপড়ার মান খুব কম। ম্যাডামেরা তাদের গুরুত্ব দেয় না, পড়ালেখা হয় না।
গেছে এই এনামুল মাস্টার রামদি স্কুলের, ওনার হাজব্যান্ড, সে একদম একটা নিকৃষ্ট লোক। উনি বাড়িতে গিয়ে আমার ভাসুরের কাছে বলতেছে, ওনার বউ ওরে নাকি আমার হাজব্যান্ড এসে গালিগালাজ করছে। আমার হাজব্যান্ড এখানে কিছুই বলছে না, আমার হাজব্যান্ড কিছুই বলছে না। আমি বরং ফোন দিয়ে আনাইছি যে ওরা যে আমার নামে অপবাদ দিতেছে, তুমি থার্ড পার্সনতে শোনার পরিবর্তে তুমি নিজ কানে শোনা যাও, আর আমার সম্পর্কে কি বলে তোমার গ্রামের লোক বা স্কুলের টিচার। উনি এতটুকুই বলছে যে আপনারা যে বলতে পারেন এই ধারণা আমার আছে, আপনারা যে এইগুলো বলতে পারেন এই ধারণা আছে, আপনারা যে কেমন মানুষ ওটা আমি জানি, আর আমার ওয়াইফ কেমন 18 বছর আমি সংসার করি আমি এটাও জানি। এরপরে আপনি ওর অ্যাবসেন্সে ওর নামে এত বড় কথা বলছেন, তো প্রমাণ এভিডেন্স এগুলো কোথায়? তো একটা বসার ব্যবস্থা হয়েছিল 4টার সময়, কিন্তু ম্যাডামের বদৌলতে এটা ম্যাডাম বলছে এটা বাদ দিয়ে দেন, বিলকিস অনুশোচনা বাদ দিয়ে দেন। সে এখান থেকে বের হইয়া বেনজিৎ ভাইয়ের কাছে গেছে, বেনজিৎ ভাইয়ের কাছে যখন চান্স পাইছে না, উনি আমার ভাসুরের কাছে গিয়ে বলতেছে আমার হাজব্যান্ড আর আমরা নাকি এই এনামুল মাস্টার এবং তার ওয়াইফ এবং সাথে তার ভাই ব্রাদার ওগুলারও নিয়ে গেছে। এই বিলকিস, সুমা, ওনার ডাক নাম সুমা, ওনার অফিসিয়াল নাম বিলকিস আক্তার। উনি গিয়া বলতেছে যে আপনার ভাই যে আমার বউরে শাসে আইলে করলো সে করলো, আমরা এটা বিচার চাই। কালকে রাতের থেকে নিয়ে আজকে সকাল পর্যন্ত কি যে মানসিক যন্ত্রণা সে দিতেছে। আমি ভাগলপুর বাসা ভাড়া থাকি, আমার বাসায় আমার বাসুর ডাইকে নিছে, নিয়ে আমার বলতেছে স্কুলে কি এমন কার্যকলাপ করতেছ, তোমার জামাইয়ের নামে এখন আমার বিচার করানো লাগবে এই সেই। আমি এগুলো বিচার করতে পারতাম না, তোমরা স্কুলে কি কি করছো তোমরা হেডমাস্টারের কাছে যাও, হেড টিচার যেহেতু সাক্ষী বা সহকারীরা। আমরা আসছি পরেই উনি এনামুল মাস্টার, ওনার স্কুল রামদি, উনি আমার স্কুলের ভিতরে অফিসে ঢুকছে। আমি ম্যাডামরা, উনি যখন আনায় বানায় বলতেছে, আমি ম্যাডামরা এতটুকু বলছি, ম্যাডাম আপনার কাছে আমার একটুকুই জানতে চাওয়া যে আমার হাজব্যান্ড কালকে কি বলছিল, জমি জমার বিষয়ে কোনো আলাপ ছিল নাকি আমার এই বিষয়ে সে বলছিল, এবং এই দুইটা কথাই বলছিল যে আপনারা কি বলতে পারেন আমার জানা আছে। এখন মনে করেন এই কথাটা বলতে গিয়ে বলার সাথে সাথে এনামুল মাস্টার দেখেন আমার এই মুখ টুক দেখেন, সে এইভাবে থাপা দিয়ে আমারে ধরছে। আমি চেয়ারে বসে, সে এই পাশে, আমি কি ডেঙ্গে ওরে ধরতে পারবো? পিছনে আমার হাজব্যান্ড, ও এবং ওর ওয়াইফ দুজন আমারে মারতেছে। আমার হাজব্যান্ড ওরে এইভাবে সেভ করছে।
তখন কি প্রধান শিক্ষিকা ছিল এখানে?
ছিল, প্রধান শিক্ষিকা ছিল, নিগার ম্যাডাম ছিল, এরা ছিল, আমিও ছিলাম। হ্যাঁ, ওনাদের উপস্থিতিতে। ওনারা কিভাবে ধরবে? ওনারা তো আসলে ধরার মতো, আমরা তো কেউ প্রস্তুত না।
আপনার হাজবেন্ডও ছিল?
হ্যাঁ, আমার হাজবেন্ডও ছিল। ও আমারে বাঁচে থেকে ও ধরার পরে ওরে এরা দুইজন মারতে মারতে হেড টিচারের চিপাটাতে নিয়ে গেছে। তখন আমি চেয়ার থেকে বের হইয়া গিয়ে আমার হাজবেন্ডে বের কইরা ওই দাদারা নিয়ে গেছে, এলাকার দুই একজন দাদা নিয়ে গেছে। ও মা, এই ফাঁকে ওরা আবার আমারে টর্চার করছে, মানে জামাই এমন ভাবে মারতেছে, আপনার মায়ের চেন টেন পর্যন্ত ওরা ছিঁড়া ফালাই দিছে। এরপরে অসভ্য ভাষায় গালিগালাজ করছে, যা আপনার বলার মতো না। একজন আমার এতটুকু প্রশ্ন, আমি ক্রিমিনাল হই, আমি যাই হই, আমার বিচার আমার হেড টিচার করবে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে বা আমার হাজবেন্ড করবে। সে পরপুরুষ হয়ে আমার শরীরে টাচ কিভাবে করলো? এবং সে রামদি স্কুলের টিচার, সে রামদি স্কুলের টিচার, আমার বটচর স্কুলে এসে কিভাবে আমার উপরে হ্যাঁ, রামদি প্রাইমারি স্কুলের টিচার।
রামদি প্রাইমারি স্কুল?
এবং সে কয়টার সময় আসছে জানেন? অফিসিয়াল টাইমে এসে আমার উপরে অতর্কিত হামলা, 9:30টার থেকে 9:45টার ভিতরে।
সে ম্যাডামের সাথে কথা বলতেছিল, তখন আমি তার আটকাইছি, আচ্ছা বলেন, আমি বলে দিই। তারপরে সে আমাকে ইয়ে করছে। এই যে দেখেন অবস্থা। এই দেখেন, আছে।
ওনারা তো অভিযোগ করছে আপনি মহিলারে টাচ করছেন, মহিলা।
এটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা।
উনি তো আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে।
তার গায়ে আঘাতের মধ্যে, তার বুকের ইয়ের উপরে এগুলো আমি দেখা।
এটা ফল্ট, এটা মিথ্যা।
তার ওই যে এই গলার যে চেন ছিল, চেনগুলো ছিঁড়ে গেছে।
এইগুলো সব মিথ্যা কথা। এগুলো।